যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন জার্মান প্রতিরক্ষামন্ত্রী ইউরোপে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রকাশ করে জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস দেশটির নাগরিকদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকরিতে ফিরে আসার প্রয়োজন হতে পারে বলে উল্লেখ করেছেন তিনি গত শনিবার বোরিস পিস্টোরিয়াস বলেন জার্মানির সশস্ত্র বাহিনী এই দশকের শেষ নাগাদ অভিযানের প্রস্তুতির জন্য শক্তিশালী করা দরকার রাশিয়ার ইউক্রেন আক্রমণ করার পর ইউরোপের সার্বিক নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখে জার্মানি এই প্রকাশ জার্মানির পার্লামেন্টে এক প্রশ্নোত্তর পর্বে প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেন আমাদের অবশ্যই দু সালের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে আমাদের অবশ্যই প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে এসব কারণে অর্ সামরিক উপকরণ ক্রয় ও নতুন সেনা নিয়োগ দেওয়ার বিষয়েও কথা বলেছেন বরিস পিস্টোরিয়াস তিনি বলেন জরুরি অবস্থায় আমাদের তরুণ শক্তিশালী নারী ও পুরুষদের প্রয়োজন যারা এই দেশকে রক্ষা করতে পারবে সম্ভাব্য করণীয় সম্পর্কে যাচাই বাছাই করার জন্য নিজের মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন বরিস পিস্টোরিয়াস জার্মানি দু সালে নাগরিকদের বাধ্যতামূলক সামরিক পরিষেবা স্থগিত করে গত মার্চ মাসে প্রকাশিত গবেষণা প্রতিষ্ঠান ফোরসার একটি জরিপ অনুসারে প্রায় অর্ধেক জার্মান নাগরিক এটি পুনরায় চালু করার পক্ষে গত বুধবার জার্মান চ্যান্সেলর ওলাভ সলজ জানিয়েছে তার সরকার প্রতিরক্ষা শিল্পকে সমর্থন করবে এর উপর প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারীদের আরও নিবিড়ভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি রাজধানী বার্লিন আন্তর্জাতিক মহাকাশ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিদের উদ্দেশ্যে সোলজ বলেন আজ আমরা আগের চ আরও পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি যে ইউরোপীয় ও জার্মান প্রতিরক্ষা শিল্প থাকা কতটা গুরুত্বপূর্ণ যেটি সব ধরনের অস্ত্র ও প্রয়োজনীয় গোলাবারও উৎপাদন করতে পারবে সলজ বলেন আন্তর্জাতিক আইন অমান্য করে ইউক্রেনের উপর রাশিয়ার হামলা জার্মানিকে তার নিরাপত্তা নীতি নিয়ে নতুন বাস্তবতার মুখোমুখি করেছে অনুষ্ঠানে সলজ জার্মানির প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে এয়ারবাসের কাছ থেকে আরও দুইশোটি ইউরো ফাইটার জেট কেনার কথা জানিয়েছেন